হ্যালো গাইস, আজকে আপনাদের যে ভিডিওটি দেখাতে চলেছি সেই ভিডিওটি হলো একটি কবরস্থানের ভিডিও। ভিডিওটি দেখানোর উদ্দেশ্য হলো আমাদের জীবননগরে হিন্দু ধর্মাবলম্বীদের যেই শ্মশানঘাট বা শ্মশানঘাটের পাশে সমাধিস্থল, যাদেরকে না পুড়িয়ে কবর দেওয়া হয়, সেই জায়গাটি দেখানোর উদ্দেশ্য আমার। দেখতে পাচ্ছেন একটি ছোটোখাটো নদী, নদীর পাশে শ্মশানঘাট, শ্মশানঘাটের পাশে হলো সমাধিস্থল, মানে যেখানে কবর দেওয়া হয়। তো কবরটি এমন একটি জায়গায় নদীর সাথে, অনেক বৃষ্টি বা পানি যদি হয় তাহলে কবরটি ধুয়ে চলে যায়। তা আমার মেন উদ্দেশ্য হলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা, যাতে এই কবরস্থানটি একটু সংস্কার করে দেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের নিকট, যাতে করে যাদেরকে কবর দেওয়া হয় সেই কবরটি যেন সুরক্ষিত থাকে। এটা হলো আমার মেন মূল বক্তব্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার সাথে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। তার কারণ এখানে অনেকে আছে না পুড়িয়ে কবর দেয়।